আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করতেছি রঙ্গিখালীতে। দেখেন, এখানে সকালবেলা আগুন লেগে পুরা বাসার অবস্থা খুব ভয়াবহ অবস্থা। দেখেন, লবণ পুড়ে গেছে এবং এখানে পানির কলসি, তারপর দেখেন এখানে খাট সহ সবকিছু পুড়ে, খাট সহ সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। এগুলা কি ভাইয়া? ছাল, ছাল। এই যে দেখেন ছাল। ভাইয়া, এগুলো আগুন কেমনে লাগছে একটু যদি বলতেন তাহলে। কে দেখছে এখানে যে আগুন লাগছে সেটা? আপনি দেখছেন? কিভাবে লাগছে আগুনটা? মানে
আসলে আগুনটা নাকি এখানে একটা মানে কারেন্টের তার একটা নাকি মানে লিক হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
ওইখান থেকে মানে কারেন্টের তার থেকে স্পষ্ট হয়েছে।
আচ্ছা, কারেন্টের ওই তার থেকে নাকি স্পৃষ্ট হয়ে হচ্ছে আগুন লেগে গেছে। তো দেখেন, আমরা কারেন্ট ইউজ করতেছি, কিন্তু কারেন্টের নিয়ম কানুন কিন্তু কেউ জানি না, ঠিক আছে? দেখেন, ছোট্ট একটা ভুলের কারণে আজকে পুরা ঘর বাড়ি সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। এখান থেকে কোনো কিছুই রক্ষা করতে পারলো না, এমনকি সবকিছু অল মানে সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। মানুষের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে ভাইয়া? মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই না?
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যা ছিল সবকিছু মানে শেষ হয়ে গেছে।
এখানে দুইজনের ঘর বলছে না?
হ্যাঁ, দুইজনের ঘর। ওটা হচ্ছে ছোট ভাইয়ের, এটা হচ্ছে বড় ভাইয়ের।
আচ্ছা, এই পাশে হচ্ছে ছোট ভাইয়ের, বড় ভাইয়ের, এই পাশে হচ্ছে ছোট ভাইয়ের।
এটা এ পাশে হচ্ছে বড় ভাইয়ের।
দেখেন ভয়াবহ অবস্থা। তো আপনারা যারা কারেন্ট ইউজ করতেছেন, কারেন্ট ব্যবহার করতেছেন, দয়া করে আপনারা সুন্দরভাবে কারেন্টগুলা ব্যবহার করবেন, সাবধানতার সাথে কারেন্টগুলা ব্যবহার করবেন। এবং দেখেন, এখানে দেখেন গ্যাসের সিলিন্ডার, কিন্তু এটা কি বাস্ট হয়েছে ভাইয়া? এটা কি ফুটে গেছে? এটা যদি ফুটতো তাহলে তো অবস্থা খারাপ হতো। আল্লাহ তাআলা বাঁচাইছে এটা সব মিলে। যাই হোক, এতটুকুই। সবাই সাবধানে কারেন্ট ব্যবহার করবেন, গ্যাসের সিলিন্ডার ব্যবহার করবেন, যেন এরকম দুর্ঘটনা আপনাদের বাসার মধ্যে, আমাদের বাসার মধ্যে না হয়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে।